হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ফার্স্ট অফ অল আশা করছি সবাই খুবই ভালো আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। দিনকাল তো ভালোই যাচ্ছে। বেশ বৃষ্টি আর বৃষ্টি, সারাদিন বৃষ্টি, বৃষ্টি দিয়েই শুরু, বৃষ্টি দিয়েই শেষ। তো সে যাই হোক, তো আজকে যে টপিক নিয়ে আমি কথা বলতে এসেছি সেটা হলো একটা সত্যকারের মানে স্টোরি, মানে একটা গল্প বলা যায় আর কি। তো সেই গল্পটাই আমার মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ভিডিওটা একটু একটু ধৈর্য দিয়ে একটু শোনার চেষ্টা করবেন, খুব ইন্টারেস্টিং আছে, স্কিপ করবেন না। তো আমি মেন টপিকে চলে যাই। সত্য ঘটনা বলতে আমার একটা ফ্রেন্ড, মানে ভালো বন্ধু, বন্ধু মানে বান্ধবী, মেয়ে একজন, একটা মেয়েকে নিয়ে। তো মেয়েটার নাম হচ্ছে আরোহী। চলে যায় স্কুলে, গিয়ে একটা ছেলের সাথে তার মানে বন্ধুত্ব হয় বা সম্পর্কে জড়িয়ে যায়। তো এইভাবেই মানে এখনকার দিনে সম্পর্কে জড়ানোটা এমন কোনো একটা খারাপ কাজ না। তো সে যাই হোক, বেশ তাদের ভালোই সম্পর্ক চলছিল, ভালোই সব কিছু ঠিকঠাকই ছিল, বেশ ভালো কাটছে দিন, দেখা সাক্ষাৎ হচ্ছে, ফোনে কথা হচ্ছে, ঘোরাঘুরি হচ্ছে। তার মধ্যে মেয়েটা একটা কাজে জয়েন করে, কাজে জয়েনিং করে, মানে কাজে জয়েনিং করার পর তাও সব কিছু ঠিক আছে, তাদের কোনো প্রবলেম নেই। তাও মানে তাদের সব কিছু একদম দেখা, কথা বলা, ভালোবাসা, প্রেম প্রীতি কিচ্ছু কমেনি, সব কিছু ঠিক আছে। এবং একদিন মেয়েটা তার মাকে জানায় যে সে একটা ছেলেকে পছন্দ করে। মেয়ের মা শোনার পর সেরকম মানে তাদের বাড়ি থেকে কোনো প্রবলেম নেই, কোনো আপত্তি নেই, সব কিছু ঠিকই আছে। মেয়ের বাড়ি থেকে মানে কোনো প্রবলেম নেই। তো সেইভাবেই ছেলেটাও ছেলের বাড়িতে এই ব্যাপারটা জানায়। তো তখন ছেলের বাড়ির থেকে প্রবলেমটা শুরু হয়। তো সেই থেকে প্রবলেমটা শুরু হওয়ার পর থেকে এদিকে মেয়েটা তখন যখন জানতে পারে যে ছেলের বাড়ি থেকে মেয়েটাকে মেনে নিতে পারবে না, তখন থেকে সে একটা ডিপ্রেশনে চলে আসে, কান্নাকাটি, মানে সে মানে একটা মানে হয়ে যায় না, মানে ব্রেকআপ হয়ে গেলে যাকে তুমি সব থেকে ভালোবাসবে তার বাড়ি থেকে যদি এরকম কিছু বলে, তো অবশ্যই স্বাভাবিক এটা, নিজেকে মানে ঠিক রাখা যায় না। তো সে যাই হোক, তাও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এভাবেই তাও তারা তাদের সম্পর্ক এরকম করেও কন্টিনিউ ওরা নিজেদেরকে মানে ইয়ে করার চেষ্টা করছে, সম্পর্ক মানে টিকিয়ে রাখার চেষ্টা করছে। ছেলেটাও ঠিক আছে। তো ছেলেটা কি মেয়েটাকে একদিন বলল, মানে ছেলেটা মেয়েটাকে বলল যে আমার বাড়ি থেকে তোমাকে কিছুতেই মেনে নেবে না, মানে কিছুতেই তোমাকে মেনে নিতে পারছে না, আমি রাজি করাতে পারছি না। তো আমাদের কাছে এখন একটাই উপায়, সেটা হলো চলো আমরা পালিয়ে যাই। তো ছেলেটা পালিয়ে যাওয়ার একটা সাজেশন দিল মেয়েটাকে। তো তখন মেয়েটা বুঝতে পারছে না কি করবে, ছেলেটার কথা শুনবে নাকি এইদিকে বাবা মায়ের মানে জন্য একটা প্রেস্টিজের ব্যাপার আছে সেটা। তো মেয়েটা কিছুতেই ডিসাইড করতে পারলো না যে কি করবে। ও তখন মানে মেয়েটা কিছুদিন সময় চাইলো যে আমাকে এই ব্যাপারটা নিয়ে কিছুদিন আমাকে একটু ভাবতে দাও, তারপর আমি জানাচ্ছি। তো ঠিক আছে, মেয়েটা তখন মানে বুঝতে পারছে না কি করবে না করবে। তখন মানে একদিকে বাবা মায়ের একটা মান সম্মানের কথা বা মানে পাড়া প্রতিবেশী কি বলবে না বলবে, তারপর সে ডিসাইড করলো যে না, তাহলে আমাদের সম্পর্ক, আমি আমার বাবা মায়ের মান সম্মানটা মানে ধুলোয় মেশাতে পারবো না, তো আমাদের সম্পর্কটা এই পর্যন্তই তাহলে, যেহেতু তোমার বাড়ি থেকে আমাকে পছন্দ করছে না, তাহলে আর কিছু করার নেই। বাট আমি এখানে যত সোজাভাবে বলছি কথাগুলো, তাদের মধ্যে তাদের যে মানে এইসব কনভারসেশন, তাদের যে মানে কথা বলা এতটাও সোজা ছিল না। মেয়েটা হাউমাউ করে কাঁদতো ছেলেটার জন্য, এতটাই ভালোবাসতো। সিরিয়াসলি বলছি, আমরা নিজের চোখে দেখেছি। ছেলেটার সাথে কথা বলা না দেখলেও মেয়েটা যখন অফিসে আসতো, যখন ডিউটিতে আসতো, ও প্রায় 1 ঘন্টা বসে হাউমাউ করে কাঁদতো সাইডে। মানে এত বোঝালাম, এত বোঝানো যেত কেউ, এত মানে ইয়ে করতাম, বাট কি আর করার, কিছুই করার নেই। তো সম্পর্ক এমন একটা জিনিস, অত সোজা না যে তুমি সত্যিকারের যদি তুমি কাউকে ভালোবেসে থাকো মন থেকে, তাহলে সেই বুঝতে পারবে যে একটা সম্পর্ক যখন ভেঙে যায়, সেই সম্পর্ক থেকে বেরোনোটা কতটা টাফ, কতটা চাপ। কথায় আছে না, একটা সম্পর্কে জড়ানো যতটা সহজ, একটা সম্পর্ক থেকে বেরোনোটা ততটাও কিন্তু সহজ নয়। তো এরকম মানে 1 মাস ধরে মেয়েটা আসতো ডিউটিতে, কান্নাকাটি এগুলো আমরা দেখে দেখে সত্যি কথা বলতে একটা সময় আমরা বিরক্ত হয়ে গেছিলাম। তো বিরক্ত হলেও আর কি করার, কিছু করার নেই। তো এভাবেই চলতে থাকতো। একদিন খবর পাই ছেলেটার বিয়ে লেগে গেছে।
বিয়ে ঠিকঠাক হয়ে গেছে। কত একটা সুন্দর সম্পর্ক যদি আজ সামান্য এক মানে ছেলের বাড়ির লোকেদের ভুলের জন্য যে কি মানে কি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, তোমরা যদি পুরো ঘটনাটা শোনো তাহলেই বুঝতে পারবে। একটা ভিডিওতে তো এত বড় স্টোরি কভার করা সম্ভব না, তো পরবর্তী মানে স্টোরিটা শোনার জন্য একটু ওয়েট করতে হবে। তো আমি নিয়ে আসছি পরবর্তী আমার ভিডিওতে বাকি যেই অংশটা আছে। তো আজকের মতো এইটুকুনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।